প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দৈনন্দিন জীবনে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যেই দোয়াগুলো যদি আমরা নিয়মিত সকাল সন্ধ্যা পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের অভাব অনটন দূর করে দিবে, আমাদের রিজিকের অভাব দূর করে দেবে। কারণ এই রিজিক তো আল্লাহ তাআলাই দিয়ে থাকেন, আমরা যতই চেষ্টা করি কোনোভাবেই তো পাবো না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যেই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের রিজিকের অভাব দূর করবে, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ঝাই ঝামেলা থেকে উদ্ধার করবে, বিপদ মুসিবত থেকে উদ্ধার করবে। এরপরে এমন কিছু দোয়া আছে যে দোয়াটা পাঠ করলে আপনি যদি যখনই মরেন তখনই আপনি জান্নাতি হয়ে যাবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যেই দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা আপনাদেরকে বিভিন্ন রোগ থেকে হেফাজত করবেন। যদি অসুস্থ থাকেন আপনি সুস্থ হয়ে যাবেন। প্রিয় দর্শক, এমন কয়েকটি দোয়ার কথাই আমি আজকে আলোচনা করব, যেই দোয়াগুলো যদি আপনি সকাল সন্ধ্যা পড়তে পারেন ইনশাআল্লাহ আশা করি অবশ্যই অবশ্যই আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন। প্রিয় দর্শক, এক নম্বর হলো আপনি যখন ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ শেষ করে ওই মুসল্লায় বসেই আপনি 100 বার ইস্তেগফার করবেন। যে হুজুর ইস্তেগফার আমি 100 বার কেন করব? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, এরপরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন শতবারেরও অধিক ইস্তেগফার করতেন। কারণ কি? এই ইস্তেগফারের অনেক অনেক ফজিলত আছে। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের ফজিলত আমি প্রায় ভিডিওতেই বলে থাকি। আজকে আমি খুব সামান্য করে সংক্ষেপে এই ইস্তেগফারের কয়েকটি উপকারিতা বলছি। প্রিয় দর্শক, যদি আপনি নিয়মিত ইস্তেগফার করতে পারেন, এক নম্বর হলো আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করবে। দুই নম্বর হলো এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার অভাব দূর করবে। তিন নম্বর, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন দুশ্চিন্তা থেকে উদ্ধার করবে। প্রিয় দর্শক, এটা আমার কথা নয়, বরং মহান আল্লাহ তাআলা নিজেই কোরআনে হাকিমের মধ্যে বলেছেন। মহান আল্লাহ তাআলা সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আর আমি বলেছি যে তোমরা ইস্তেগফার করো, আমি এক নম্বরে ইস্তেগফার করার দ্বারা আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। এক নম্বর প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। দুই নম্বর, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। দুই নম্বর হলো আমি তোমাদেরকে ধন সম্পদ বৃদ্ধি করে দিব। তিন নম্বর হলো যদি তোমাদের জায়গার প্রয়োজন হয়, জমিনের প্রয়োজন হয়, সন্তান প্রয়োজন হয়, এই ইস্তেগফারের মাধ্যমে আমি তোমাদের এই সমস্ত সব কিছুর ব্যবস্থা করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধু আল্লাহ তাআলা বলেছেন এমন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন অমিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই হাদিসের মধ্যে নবীজি ইস্তিগফারের তিনটি ফায়দার কথা বলেছেন। ১ নম্বর, যদি কেউ নিয়মিত ইস্তিগফার করতে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে বিভিন্ন বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। ২ নম্বর, এই ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার সমস্ত টেনশন দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। ৩ নম্বর, ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে রিজিকের অভাব দূর করবে। প্রিয় দর্শক, তাই আপনারা চেষ্টা করবেন নিয়মিত ইস্তিগফার করার জন্য। তাই যদি আপনি সকালে ১০০ বার ইস্তিগফার এবং সন্ধ্যায় যদি ইস্তিগফার ১০০ বার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, ইস্তিগফার আপনি কোনটা পড়বেন? সবচেয়ে ছোট একটি ইস্তিগফার করতে পারেন। ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, ২ নম্বরে আপনি যে আমলটা করবেন তা হলো নামাজ শেষ করে আপনি আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়লে কি লাভ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইউমনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। নবীজি বলেন, যদি কেউ প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশের জন্য একমাত্র বাধা হলো মৃত্যু। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ওই লোকটা মৃত্যুবরণ করে না, তাই জান্নাতে প্রবেশ করে না। সে মৃত্যুবরণ করার সাথে সাথেই নবীজি বলেছে ওই লোকটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রত্যেক নামাজের পরে আপনি চেষ্টা করবেন এই আয়াতুল কুরসিটা পড়ার জন্য। প্রিয় দর্শক, আমরা পৃথিবীর মধ্যে কতদিন আর বাঁচব? কিছু দোয়া শিখে রাখুন, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে হলেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। তো প্রিয় দর্শক, আয়াতুল কুরসিটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, ৩ নম্বর যে আমলটা করবেন তা হলো আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির প্রতিদিন সকাল সন্ধ্যা ১০০ বার করবেন। যে হুজুর, কেন আমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব? প্রিয় দর্শক, একবার হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন করেছে, ওগো আল্লাহ, তুমি আমাকে স্পেশাল এমন একটি আমল দাও যে আমলটি পৃথিবীর মধ্যে শুধু আমি করব, আর কেউ করবে না। তখন আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো। তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বলল, ওগো আল্লাহ, এই জিকির তো প্রায় সব মানুষই করে থাকে। তখন আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি কি জানো এই লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কি? ওরে মুসা, যদি এই লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রাখা হয় আর সাত আসমান সাত জমি এবং এর মাঝখানে যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা বেশি বেশি করতে হবে। এছাড়া হাদিসের মধ্যে আছে, বান্দা যখন কিয়ামতের দিবসে তার আমল নামা মাপ দিবে, এরপরে যখন যদি কারো আমল নামার মধ্যে বদামলের পাল্লা ভারী হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতা, বান্দার একটা আমল আমার কাছে রয়ে গেছে, ওই আমলটা নিয়ে আসো। তখন লা ইলাহা ইল্লাল্লাহর একটি সিরকুট এনে ডান পাশের পাল্লায় দেওয়া হবে, দেওয়ার সাথে সাথেই নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, বিশেষভাবে সকালে 100 বার, সন্ধ্যা 100 বার, এভাবে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে প্রিয় দর্শক, আপনি 4 নম্বরে যে আমলটা করবেন তা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সকাল সন্ধ্যা চেষ্টা করবেন কমপক্ষে একবার পড়ার জন্য। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি একবার পড়তে পারেন, তাহলে নবীজি বলেছে, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই সাইয়্যিদুল ইস্তিগফার সকালে একবার পড়ে এবং সন্ধ্যা হওয়ার পূর্বে যদি ওই ব্যক্তিটা মারা যায়, তাহলে ওই ব্যক্তিটা জান্নাতি। আবার যদি কেউ রাতে একবার পড়ে এবং সকাল হওয়ার পূর্বেই ওই লোকটা মারা যায়, তাহলে ওই লোকটাও জান্নাতি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, সকাল সন্ধ্যা আপনি কমপক্ষে একবার করে হলেও এই সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনি পড়বেন। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফারটা আমি বলছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তাই প্রিয় দর্শক, এই যে সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনারা চেষ্টা করবেন যে সকাল সন্ধ্যা কমপক্ষে একবার করে হলেও পড়তে। প্রিয় দর্শক, যদি আপনি কেউ প্রশ্ন করেন যে হুজুর এই ইস্তেগফারটা তো অনেক লম্বা, হ্যাঁ প্রিয় দর্শক, এর সওয়াবও তো অনেক বেশি, সমস্যা কি? আপনি একটু একদিন কষ্ট করে হলেও এই ইস্তেগফারটা শিখে রাখুন, ইনশাআল্লাহ আপনার জান্নাতে যাওয়া একেবারেই সহজ হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, যদি কেউ না পারেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, যদি সময় পাই এটাকে কমেন্ট বক্সে বাংলা উচ্চারণ সহ লিখে দিব, তখন আপনি সেখান থেকে দেখে মুখস্থ করে নিতে পারবেন। 5 নম্বর হলো আপনি 100 বার সুবহানাল্লাহ পড়বেন। হাদিসের মধ্যে আছে, যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে তাহলে আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে। আল্লাহু আকবার। অন্য এক হাদিসে আছে, যখন বান্দা একবার সুবহানাল্লাহ বলে তখন জান্নাতে একটি গাছ তৈরি হয়। যদি একটি দ্রুতগামী ঘোড়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই গাছের ছায়া অতিক্রম করতে চায়, কিন্তু ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই সমস্যা কি প্রিয় দর্শক, আপনি পৃথিবী থেকে সুবহানাল্লাহ পড়বেন আর আখেরাতে আপনার জন্য ঘর নির্মাণ হবে। তাই প্রিয় দর্শক, আপনি এই সুবহানাল্লাহর জিকির কমপক্ষে সকাল সন্ধ্যা 100 বার করে পড়ার চেষ্টা করবেন। এভাবে পড়বেন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এরপরে প্রিয় দর্শক, আপনাকে আমি একটি আমলের কথা বলছি, এটাও আপনি সকাল সন্ধ্যা 100 বার করে পড়ার চেষ্টা করবেন। এই আমলটা করলে আশা করি আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করবে। প্রিয় দর্শক, এই আমলটা আপনি 100 বার করার চেষ্টা করবেন। তাহলে ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। প্রিয় দর্শক, আপনি যদি এই দোয়াটি অর্থাৎ এই আসমাউল হুসনাটি 100 বার পড়তে পারেন, আশা করি আল্লাহ তাআলা ধীরে ধীরে আপনাকে ধনী করে দিবে। তাই প্রিয় দর্শক, কোনোভাবে এই আমলটা ছাড়া যাবে না। আপনি দৈনন্দিন সকাল সন্ধ্যা পড়েই দেখেন, ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনি এর ফলাফল দেখতে পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, 6 নম্বরে আপনি যে আমলটা করবেন তা হলো আলহামদুলিল্লাহ পড়ার চেষ্টা করবেন কমপক্ষে 100 বার করে, সকাল সন্ধ্যা 100 বার আলহামদুলিল্লাহ পড়বেন। আলহামদুলিল্লাহ পড়লে কি হবে? আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে আরো আরো গুণে বৃদ্ধি করে দিবেন। মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত আরো আরো গুণে বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি নিয়ামত পেয়েও নিয়ামতের নাশুকরি করো তবে শুনে রেখো আমার শাস্তি অনেক কঠিন। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, চেষ্টা করবেন এই আলহামদুলিল্লাহ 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 সকাল সন্ধ্যা 100 বার করে পড়বেন। প্রিয় দর্শক, একটু সময় দেন আখিরাতের জন্য হলেও। প্রিয় দর্শক, অবশ্যই আপনি দুনিয়াতে তো ফায়দা পাবেনই, আর আখিরাতে তো আল্লাহ তাআলা অগণিত দিবে, যা দেখে আপনি অনেক আনন্দিত হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমল করলে আপনি যখন আমল করেছেন, কোন সময় আমল করেছেন, এটা সহ আল্লাহ তাআলা লিখে রাখবে যে বান্দা তুমি অমুক দিনে অমুক সময় এই আমলটা করেছ, এর সওয়াবের বরকতে এই জান্নাত তোমার জন্য নির্মাণ করা হয়েছে, এই গাছ তোমার জন্য দেওয়া হয়েছে। এভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে লিখে রাখবেন। তাই যখন ওই সময় আপনি এই নেয়াক আমলগুলো দেখতে পাবেন তখন অনেক অনেক খুশি হয়ে যাবেন। প্রিয় দর্শক, শেষ নম্বরে আপনাকে আমি এমন একটি আমলের কথা বলছি, এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ করে দিবে। একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলে, ওগো আলী, ঋণে আমাকে জর্জরিত করে ফেলেছে, ঋণে আমাকে ঘিরে ধরেছে। ও আলী, তুমি আমাকে এমন একটি আমলের কথা বলো যেই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমার সব ঋণগুলো পরিশোধ করিয়ে দিবে। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন একটি আমলের কথা বলেছে, এই আমলটা যদি তুমি নিয়মিত পাঠ করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ করিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই দোয়াটি আমি বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, এই আমলটি আপনি সকাল সন্ধ্যা 7 বার করে পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করিয়ে দিবে। প্রিয় দর্শক, আরেকটি আমলের কথা বলছি, এই আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন রোগ থেকে শেফা দিবে, আপনার ভবিষ্যতে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। এই দোয়াটি হলো ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া আমরাজ। প্রিয় দর্শক, যেই আমলগুলোর কথা বলেছি এই আমলগুলো নিয়মিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করবে, টাকা পয়সার অভাব দূর করবে এবং সমস্ত সমস্যার সমাধান করবে, বিপদে সাহায্য করবে এবং আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মতো অনেক মানুষ যারা বিভিন্ন পেরেশানিতে ভুগছে, তাই তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার নিয়তে আপনি এই ভিডিওটাতে একটি লাইক করবেন এবং সময় থাকলে আপনি একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।